আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমাদের মধ্যে অনেককেই এমন দেখবেন যিনারা রাত্রিবেলা ঘুমানোর সময় অজু করে শোয়, এবং অনেককেই দেখবেন যিনারা রাত্রেবেলা ঘুমানোর সময় অজু ছাড়াই শুয়ে পড়ে। সকলেই দোয়া পড়ে শোয়, আয়াতুল কুরসি বা অন্যান্য যে সমস্ত দোয়াগুলো আছে সেগুলো তারা পড়ে শোয়। আবার অনেকেই দোয়া পড়তে ভুলে যায়। তো ঘুমের মাঝে যদি কেউ সাপ দেখে তাহলে এর ব্যাখ্যা কি রকম হবে? এমনও আপনি শুনেছেন কেউ ঘুমিয়ে আছে, রাত্রিবেলা সে স্বপ্নে দেখছে যে একটা সাপ তার রুমের ভিতরে ঢুকে তাকে দংশন করছে, বা একটা সাপ সে রুমের ভেতরে ঢুকে আছে কিন্তু তাকে দংশন করেনি, বা সে ঘুমের মধ্যে দেখছে যে সাপ বাইরে যখন সে আছে তখন তাকে তাড়া করেছে, বা বাইরে সে কোনো জায়গায় বসে আছে সেখানে সাপ তাকে ভয় দেখাচ্ছে, বা দূরে কোনো সাপ বসে আছে। তো এই বিভিন্ন ধরনের সাপ নিয়ে মানুষ স্বপ্ন দেখে। তো এটার রিজন কি, এটার ব্যাখ্যা কি, কি হতে পারে? যদি কোনো মানুষ স্বপ্নে সাপ দেখে তাহলে তার প্রকৃত ব্যাখ্যাটা কী রূপ হবে? মনে রাখবেন, স্বপ্ন কখনো কখনো সত্য হয়ে থাকে, আবার কখনো কখনো মিথ্যাও হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নেতে সাপ দেখে তাহলে এর তিনটি পদ্ধতি আছে। এক নম্বর হলো, যদি কেউ স্বপ্নেতে সাপ দেখল এবং সেই সাপ তার রুমের ভিতরে ঢুকে তাকে দংশন করছে, তাহলে এর অর্থ এটাই ভেবে নিতে হবে যে তোমার বাড়ির মধ্যে তোমার কেউ শত্রু আছে এবং সে তোমার পেছনে শত্রুতা করছে। দ্বিতীয় নম্বর হলো, যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো সাপ তার রুমের ভিতরে ঢুকেছে কিন্তু তাকে দংশন করেনি, সে কোনো একটা জায়গায় গিয়ে বসে গেছে বা ওইভাবেই আছে, তাহলে এর অর্থ হবে যে ওই পরিবারের মধ্যে কেউ এমন আছে যে তার শত্রু, কিন্তু সে শত্রুতা করছে না। তার পরিবারে শত্রু আছে কিন্তু সে শত্রুতা করছে না এখন, কিন্তু সে মনে মনে তার শত্রু। তিন নম্বর পদ্ধতি হলো, কেউ দেখছে স্বপ্নেতে যে সে বাইরে আছে এবং কোনো সাপ তাকে দংশন করছে, তাহলে এর মানে ভেবে নিতে হবে যে বাইরের কোনো ব্যক্তি তার শত্রু এবং সে শত্রুতা করছে অলরেডি। তো এটাই হলো স্বপ্নের পুরোপুরি ব্যাখ্যা। এবারে এই ব্যাখ্যাটি এটা এইট্টি পারসেন্ট সঠিক হয়ে থাকে এবং কুড়ি পার্সেন্ট এটা বেঠিক হয়ে থাকে। তো আমাদের মধ্যে আমরা যখনই কেউ স্বপ্ন দেখব এরকম সাপের, তাহলে আমাদেরকে সচেতন হয়ে যেতে হবে, আমাদেরকে সাবধানে চলতে হবে যে হয়তো কেউ আমার পিছনে শত্রুতা করছে বা কেউ শত্রু আছে যে শত্রুতা করার জন্য সে মনে মনে ভেবে আছে। তো এই ভিডিওটির মাধ্যমে আমরা এটাই জানতে পারলাম যে স্বপ্নে যদি আমরা সাপ দেখি তাহলে সেটা তার ব্যাখ্যা কী হবে। তো এই বিষয়টি নিয়ে আমাকে অনেকজন প্রশ্ন করেছিল, সেই জন্য আমি এর ব্যাখ্যাটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এছাড়াও আরও অনেক কিছু স্বপ্নেতে আসে, তো সে সমস্ত বিষয়ে আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে এতটুকুই থাক। সকলে আমার জন্য এবং নিজের জন্য, সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।